8 পাউন্ড রে।
জি, আমি আম নিয়েছি তিনটা 20 আর আনারস নিয়েছি দুইটা 1 পাউন্ড। সো আমার কাছে চিপ মনে হয়েছে।
কেমন, মানে এই মেলাগুলো কেমন?
না না, যাক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি আমরা, অনেক রকমের ডিফারেন্ট টাইপ অফ ফুড খাইছি।
অনেক ভালো লাগতেছে, তবে পর্যাপ্ত পরিমাণ শেষ হয়ে গেছে। ব্যাপক চাহিদা, আম কাঁঠালের ব্যাপক চাহিদা, এখন শেষ পর্যায়ে চলে আসছে, আমও শেষ হয়ে গেছে। তো আরও আর্লি হইলে মনে হয় আরও ভালো হইতো। তো আম কাঁঠাল নিতে আসতেছি।
আম লইলাম তিন বক্স, কাঁঠাল লইলাম এটা।
আম কত দিয়ে নিয়েছে?
আম তিন বক্স 20 টাকা নিছে।
ভাই বলেন তো, ভাই কি নিলেন এখান থেকে?
আনারস নিছি ভাই।
আনারস?
আনারস।
আম কাঁঠাল পান নাই? আম শেষ হয়ে গেছে।
নাই ভাই, নাই। হ্যাঁ, চার পিস নিছি 2 পাউন্ড।
লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে ফ্রুট ফেস্টিভ্যাল। 27 জুলাই এটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে অনেকেই এসেছেন বাংলাদেশি ফল ফ্রুট ক্রয় করার জন্য। তবে আয়োজকরা জানালেন, বাংলাদেশের কঠিন নিয়মকানুনের কারণে এবার তেমন বেশি বাংলাদেশি ফল বিক্রি করা সম্ভব হয়নি। তাই অনেক ক্রেতারাই সেভাবে বাংলাদেশি ফল নিতে পারেননি এবারের মেলা থেকে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।